নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। তো আজ আমি যে টপিকটা নিয়ে তোমাদের সাথে কথা বলবো সেটা কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট একটা টপিক। আমি প্রথমেই বলে দিই, তোমাদের কোনো রাগঢাক রাখতে চাই না। আজকের এই ভিডিওটা মূলত তোমাদের Diploma Registration বিষয়ে। তো তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করবে যে দাদা, অলরেডি তো আমরা রেজিস্ট্রেশন প্রসেস কমপ্লিট করেছি, যখন আমরা জেক্সপো অ্যান্ড ভোকলেটের অ্যাপ্লিকেশান ফর্ম ফিল আপ করেছিলাম তখন, তাহলে তুমি যে রেজিস্ট্রেশনের কথা বলছো সেই রেজিস্ট্রেশনের ব্যাপারটা কি? তাহলে তোমাদের একটু বুঝিয়ে বলি। তোমাদের জেক্সপো অ্যান্ড ভোকলেটের সময় তোমরা যেটা রেজিস্ট্রেশন করেছিলে মূলত সেটা তোমাদের কলেজ অ্যাডমিশান বিষয়ে এবং counselling, merit list, form fill up ইত্যাদি বিষয়ের জন্য সেই রেজিস্ট্রেশন প্রসেস। অর্থাৎ তুমি একজন জেক্সপো বা ভোকলেট ক্যান্ডিডেট হিসেবে নিজের নাম নথিভুক্তকরণ করালে সেটা ছিল তোমাদের কিন্তু রেজিস্ট্রেশন প্রসেস। এবার যে রেজিস্ট্রেশনটা তোমাদের হবে সেটা হচ্ছে তোমরা ডিপ্লোমা স্টুডেন্ট হিসেবে তোমরা নিজেদের রেজিস্টার করবে। এই রেজিস্ট্রেশন প্রসেস অত্যন্ত সহজ এবং এই রেজিস্ট্রেশন প্রসেসের বেশ কতগুলো দিক রয়েছে সেগুলো সম্বন্ধে আমি তোমাদের বলবো। দেখো, তোমাদের যতক্ষণ না অফিসিয়ালভাবে Diploma Registration Process কমপ্লিট হচ্ছে ততদিন পর্যন্ত চাইলে তুমি কিন্তু নিজের অ্যাডমিশান ক্যান্সেল করাতে পারো, এটা কিন্তু তোমার কাছে সুযোগ থাকবে। বা তুমি চাই যদি চাও যে আমি রেজিস্ট্রেশন করাবো না, আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে চাই না, তাহলেও কিন্তু তখন অবধি তোমাদের কাছে এই সুযোগটা থাকবে। একবার Diploma Registration করে নেওয়ার পর তোমার কাছে যে রেজিস্ট্রেশন নাম্বারটি থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু একদম ফিক্সড থাকবে, অর্থাৎ তিন বছরে তোমার সেই রেজিস্ট্রেশন নাম্বারের কোনো চেঞ্জেস আসবে না। তো এটা একটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট বিষয়, এটা নিয়ে পরবর্তীকালে আমি আরও তোমাদের ভিডিও দেব। আজকের ভিডিওতে আমি তোমাদের ক্লিয়ার করে দিচ্ছি যে রেজিস্ট্রেশন জিনিসটা কি এবং রেজিস্ট্রেশন কেন করতে হয় সেই বিষয়টা। তো রেজিস্ট্রেশন হচ্ছে এটাই যে তুমি একজন ডিপ্লোমা ক্যান্ডিডেট হিসেবে তুমি জয়েন করেছো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে, তার জন্য রেজিস্ট্রেশন প্রসেস। এই রেজিস্ট্রেশন প্রসেসে এটাই তোমাদের কাছে শেষ সুযোগ, যেখানে তোমরা কিন্তু নিজেদের যে সমস্ত ডেটা দেবে সেটা যেন একদম নির্ভুল হয়ে থাকে। তোমাদের রেজিস্ট্রেশন হয়তো মাসখানেকের মধ্যেই শুরু হয়ে যাবে, তো সেই রেজিস্ট্রেশন প্রসেসে যেন কোনো রকম কোনো ভুল তোমাদের না হয়। আমি আগে থেকেই তোমাদের বলছি, যদি তোমাদের জেক্সপো ভোকলেটের সময় কোনো ভুল ছিল, তোমরা অ্যাডমিশান পেয়েও গিয়েছো, কিন্তু এই রেজিস্ট্রেশনে তোমাদের যদি ভুল থাকে সারা জীবন কিন্তু তোমাদের পস্তাতে হবে সেই বিষয়টার জন্য।
তো ডিপ্লোমা রেজিস্ট্রেশনের একটা ইউনিক নাম্বার তোমরা প্রত্যেকে পাবে, যার প্রথম অক্ষরটি হচ্ছে তুমি কি করছো, তুমি ডিপ্লোমা কোর্সেস করছো, তার জন্য কিন্তু ডি থেকে তোমাদের এই রেজিস্ট্রেশন নাম্বারটি শুরু হবে। ডি থেকে নাম্বারটি শুরু হওয়ার পর তুমি কোন ইয়ারে অ্যাডমিশান নিচ্ছ, অর্থাৎ শিক্ষাবর্ষের উপর কিন্তু তোমাদের সেই রেজিস্ট্রেশন কোড দেওয়া হবে। যেমন ধরো দু হাজার তেইশ চব্বিশে যারা ছিল তাদের টোয়েন্টি থ্রি টোয়েন্টি ফোর, যারা চব্বিশ পঁচিশে হবে টোয়েন্টি ফোর টোয়েন্টি ফাইভ, এরকম করে কিন্তু থাকবে। তারপর বিশেষ সংখ্যা, তোমাদের কলেজের কোড এবং এর উপর ভিত্তি করে তোমার রেজিস্ট্রেশন তৈরি হবে। যেমন বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমি একটা তোমাদের বলছি, যে কোনো স্টুডেন্টের তার ধরো D diploma two zero two one এরকম কোনো স্টুডেন্টের আছে দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে অ্যাডমিশান নিয়েছে, তারপরে হচ্ছে বিশেষ ইউনিক কোড জিরো ওয়ান, তারপরে ওয়ান ওয়ান থ্রি নাইন, এরকম একটা কারু ধরো কোড রয়েছে, তাহলে সেটা কিন্তু অনেক কিছু স্পেসিফাই করে এই রেজিস্ট্রেশন নাম্বার থেকে। তো তোমাদের বললাম যে রেজিস্ট্রেশন করাটা কেন ইম্পর্টেন্ট। তোমাদের তিন বছরের জন্য একটাই রেজিস্ট্রেশন নাম্বার থাকবে এবং সেই রেজিস্ট্রেশন নাম্বারের উপর ভিত্তি করেই তোমাদের কিন্তু তোমরা ডিপ্লোমা ক্যান্ডিডেট হিসেবে নিজেদের নাম নথিভুক্ত করতে পারবে। পরবর্তীকালে তোমাদের রেজাল্ট থেকে শুরু করে বিভিন্ন এক্সামিনেশনে প্রত্যেক ক্ষেত্রে সেই কিন্তু তোমার রেজিস্ট্রেশন নাম্বারটি লাগবে এবং সেই রেজিস্ট্রেশন নাম্বারের অধীনে নথিভুক্ত হওয়ার পর তোমরা নিজেদের একজন ডিপ্লোমা ক্যান্ডিডেট হিসেবে আত্মপ্রকাশ করতে পারবে। যতদিন না তোমাদের রেজিস্ট্রেশন প্রসেস হচ্ছে ততদিন কিন্তু তোমরা এখনও অবধি অফিসিয়ালি ডিপ্লোমা স্টুডেন্ট হওনি, এখনও তুমি কিন্তু জেক্সপো ভোকলেট স্টুডেন্ট হিসেবেই শুধুমাত্র অ্যাডমিশান নিয়েছো। এই রেজিস্ট্রেশন নাম্বারটি প্রত্যেকের ক্ষেত্রে ইউনিক, এইটুকুই এখন তোমরা বুঝে রাখো। রেজিস্ট্রেশন সম্বন্ধে আরও ডিটেলস এবং আরও ইম্পর্টেন্ট কিছু নোটিফিকেশান থাকবে, সেগুলো সম্বন্ধে আমি আরও ডিটেলসে পরে পরে বলবো। যেহেতু তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে দাদা দুবার কেন রেজিস্ট্রেশন করতে হয়, সেটা আশা করি ক্লিয়ার হয়ে গেল। একটা রেজিস্ট্রেশন আমরা করলাম ফর জেক্সপো ভোকলেট ক্যান্ডিডেট হিসেবে নিজেদেরকে নাম নথিভুক্ত করার জন্য। আরেকটা যেটা রেজিস্ট্রেশন আমরা সেটা করব, সেটা হচ্ছে আমরা ডিপ্লোমা ক্যান্ডিডেট হিসেবে নিজেদের রেজিস্টার করব। ওকে, আশা করি বুঝে গেছো। এই ভিডিওটা এই পর্যন্তই। এরপরেও কোনো ডাউট থাকলে ভিডিওর নিচে কমেন্ট করো। তাছাড়া এই বিষয়ের উপর ডিটেলস এবং ডেডিকেটেড কয়েকটি ভিডিও তোমাদের আসবে, তাই তোমরা খুব বেশি চিন্তা করবে না, ঠিক আছে? ধন্যবাদ।